হ্যাঁ বল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের গ্রামের সব দেশি মোরগ মিলে হবে এখন মোড়গ লড়াই খেলা।
প্লেয়ারদের পরিচয়,
তাই সবার প্লেয়ারদের নামটা জেনে রাখুন আপনারা।
প্লেয়ারদের পরিচয় করে দিছি।
বল বল,
আমার নাম হুক্কা।
তোর নাম?
চিং চুং চা। চিং টং। চুং চুং। চিকচা। আমার কি?
তোর নাম?
হুক্কা।
আচ্ছা, তোকে আজকে কি খেলা হবে? রেডি হ, রেডি, শুরু নে।
এই আম্পায়ার এটি দাও মাথায়, গামলা দাও মাথায়।
আকিব বাদ, আকিব বাদ, দুইজন তিনজন বাদ।
পরিশেষে এই
আকিব, এই সর, যে বাদ হয়ে গেছে সর। আকিব সর, এরা দুইজন।
দেখতে
ওই খেলা বাইতে গেছে এখন।
মুখ ধরে খেলা, মুখ ধর, মুখের কাছ যাবে।
খেলা হোক।
ও বাবা রে, এই তোর নামটা বল। চিংচুং। এই হাত দিছে দে।
আমাদের মঞ্চে জিতে গেল চিঙ্গালালা।
চিংচুং।